হাত ধরে নেন বাস।
রেডি স্যার, রেডি স্যার, এদিক তাকাবেন স্যার একটু।
Thank you. আসে সবাই।
চেয়ারম্যান স্যারের আগমন, চেয়ারম্যান স্যারের আগমন, চেয়ারম্যান স্যারের আগমন, চেয়ারম্যান স্যারের আগমন। চেয়ারম্যান স্যারের আগমন, চেয়ারম্যান স্যারের আগমন, চেয়ারম্যান স্যারের আগমন।
একটা কম্প্যাক্ট একটা জায়গা হবে, এটা একটা ওয়ান স্টপ সার্ভিস হবে, সবগুলোই থাকবে। তো আমি যে পয়েন্টটা দেখতেছিলাম যে আমার সিকিউরিটি এবং সেফটির সাইডটা আমি দেখতেছিলাম বেশি, because এখানে ভেহিকেল এবং ফুয়েল, নানা রকম মোবিল, ফ্রিজ এসব নিয়ে কাজ, পাশে আবার গার্মেন্টসও আছে। ওই জিনিসটা দেখতে হবে সেফটি। ওয়ালের কাজগুলো হচ্ছে, হয়তো প্রায়োরিটি দিতে হবে যাতে করে চোর টোর না ঢুকে আর কি। ওই ওয়ালের উপর ফেন্সিংও করতে হবে। ফেন্সিং এর পরে আপনার ফায়ার সেফটির ব্যাপারে আমি একে বলতেছিলাম যে এখানে বিরাট একটা অ্যাকশন নিতে হবে এবং সব সিস্টেমগুলো এখানে তৈরি করতে হবে। তবে ইনশাল্লাহ আমি মনে করি যে আগামী হয়ে যাবে, যেখানে আমরা সব সাপোর্টগুলো গাড়ির সম্পর্কে যেটা ক্লিনিক্যাল সিস্টেমটা আমরা পেয়ে যাবো। এই জন্য চেয়ারম্যান এবং মিস্টার নজরুলকে আমরা অনেক ধন্যবাদ। Thank you.
আমরা যে এখানে কাজ করলাম, তারপরে অনেক বাধা বিপত্তির পাশ দিয়ে আমাদের পাশে সবসময় যে দাঁড়িয়েছিল সেই এলাকার মুরব্বী, আমাদের বহুদিনকার ফ্রেন্ড বারেক, তো ওর অনেক পলিটিক্যাল অ্যাপয়েন্টমেন্টস থাকে, তো চলে যাবে। তো সবাই যাওয়ার আগে বারেক সাহেবের কাছ থেকে কিছু শুনতে চাই যে আমাদের উদ্দেশ্যে সে কিছু বলবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত লিটল মোটরসের কর্মকর্তা কর্মচারীবৃন্দ, সবার ভিতরে আমার সালাম। যেহেতু আমি স্যারের সাথে 40 বছরের উপরে স্যারের সাথে আমার ব্যবসা বাণিজ্য করি এবং আমি প্রথম স্যারের যে গাড়িগুলো আনি বেনাপোল থেকে, আমি নিজে ড্রাইভিং করে এই গাড়িগুলো আনতাম। স্যার আমার দায়িত্ব দিত, আমি আনতাম এবং এই জায়গাগুলো আমরা স্যারের কিনা দিছি। যাই হোক, এখানে আগে যারা ছিল, যেমন আমাদের আলিম স্যার মারা গেছেন, নজরুল স্যার আছেন, ওনারা কাজের ফাঁকে ফাঁকে অফিসে বসে থাকতো না। ওনারা যখন কাজ না থাকতো অফিসে, তখন ওনারা পুরো প্রজেক্টটা পরিদর্শন করতো, দেখতো কোন জায়গায় কি সমস্যা আছে, এটা স্যারের কাছে তুলে ধরতো। আমি একটা জিনিস অনুরোধ করবো, আমরা আসবো যেহেতু মানে আমি স্যারের এখানে চাকরি করি না, 40 বছর স্যারের এখানে কাজ করি, মানে স্যারের যেরকম যে অর্ডার করে ওই কাজটাই করি। আপনাদের কাছে একটা অনুরোধ, গাছ বলছেন, গাছের সেবা যত্ন করে কিভাবে ফল খাওয়া যায় আপনারা এই চিন্তা ভাবনা করবেন। এবারে আমার বক্তব্য শেষ করছি।
আলাইকুম। অনেক ধন্যবাদ ভাই, যেতে পারো, thank you. আমরা যে কাজগুলো দেখলাম সেটা সবাইকে আমি অনেক ধন্যবাদ দিতে হয়। এবং প্রথমে আমরা চাচ্ছি যে সিভিল এবং ইন্টেরিয়র কাজের জন্য যাদের অক্লান্ত পরিশ্রম আজকে আমরা দেখতে পাচ্ছি কাজগুলো, তার প্রথমে আসছে ইঞ্জিনিয়ার শফিউল, সবাই তালি দাও ওকে। ওর জন্য গিফট আছে, সৌদি তুমি গিফট দাও। সে
তোমাদের লোকজন
ওকে, এই জায়গাটা পুরো ঢালাই হয়ে যাবে। এই যত সাইড দেখা যাচ্ছে এখন এগুলো সব ঢালাই হয়ে যাবে। এটার নাম হলো প্যারিস। আইফেল টাওয়ার দেখতে এখানে আসতে পারবে, কোনো সমস্যা নেই। তো এখানে আমাদের আবার মিডিয়াম গাড়ি হবে, মিডিয়াম টিপার্স এগুলো সব দেখতে পাবো। এবং বাঁ পাশে আমরা সব রিকভারি করে ফেলছি। এখানে আগে সব আনইউটিলাইজ ছিল, পিলার মিলার ছিল। আর এই যে উপরে যে নতুন ব্লু দেখা যাচ্ছে, এটাই আমি সার্ভিস থেকে কেটে বের করে নিয়েছি এবং আমরা আমাদের ওয়াশিংটন হল বানিয়েছি। তো ওয়াশিংটন হলে অ্যাকচুয়ালি আমরা জুতাটা বাইরে খুলে যাব, তাই যখন দেবো, এবং ওখান থেকে আমরা will go to the function room, যেখানে আমরা ফাংশনটা করবো। সেখানে আমাদের বিভিন্ন টিপার আছে এবং এগুলো কিন্তু কদিন আগেই বানানো হয়েছে। এবং মোস্ট অফ this, এই যে টিন ঢেকে দিচ্ছি না, একটু ব্লু টিনটা, এটা কিন্তু আমাদের পেপার মিলের এক্সট্রা মাল ছিল, এটা খুলে একটা নতুন করা, সেটা আবার আমরা রং করে আবার লাগিয়ে দিয়েছি। তো এগুলা এই যে সামনে যে ওয়াল দেখছেন, black, red, green, it is made by green blocks. আমাদের দেশের এই ফ্যাক্টরি তৈরি করেছে এবং সেই ব্লকস দিয়ে আমরা করে ফেলছি। এই ব্লকস দিয়ে করাতে আমাদের প্লাস্টার করতে হচ্ছে না এবং পাথরের মতো শক্ত, সেটা আমাদের অনেক দিন লাস্টিং করবে। ঢালাই এই পয়েন্টে এসে এখানে গ্যাপ রাখা হচ্ছে, কারণ এখান দিয়ে আমাদের ওয়াটারের ড্রেনগুলো বানানো হচ্ছে। যেহেতু ড্রেন এখনো তৈরি হয়নি, সেজন্য আমরা আমাদের ব্লকসে আপাতত টেম্পোরারি ওয়ার্কিং করেছি। এবং এখান থেকে আমাদের পানির ড্রেন এদিক দিয়ে চলে আসবে পুরোটা লেফট সাইড থেকে এসে এখানে জমা হয়ে এখান থেকে শেষ পর্যন্ত চলে যাবে। এবং আমরা এখন এদিকে আসি, আসতেছি। এগুলো সব বানানো হয়েছে, এগুলো ভালো একটু আগে হয়েছে, এগুলো সব শুরু হয়ে গেছে। তো এই জিনিসটা বানানো হয়েছিল, দুটা এন্ট্রি পয়েন্ট ছিল, দুটো এন্ট্রি পয়েন্টে আমরা গাড়ি ঢোকানোর ব্যবস্থা করে দিয়েছি। এই যে এই পিলারগুলো আরো অনেক ছিল, এই পিলারগুলো আমরা এই ওয়ালের জন্য যে পাইলিং করতে হয় সেই পাইলিংগুলো ইউজ করেছি। গোবিন্দ সাহেব, অনেক অনেক ধন্যবাদ। এবং জয়নাল এবং জয়নালের যে টিম আছে, কি নাম, বেলাল, বেলাল, এরা দিন রাত কাজ করে এগুলো মাটির মধ্যে ঢুকিয়ে দিয়েছে। এখন আমাদের ওয়াল আর পড়বে না, যত সাইড খালি থাক পড়বে না। আর বাকি যেগুলো রয়ে গেছে আমরা ফেলি নাই, আমরা এই জায়গাটা কাজ করছি, এই জায়গাটা ফ্রি রেখে দিচ্ছি। এটাও গাড়ি পার্কিং এর জন্য থাকবে। আপনারা দেখেছেন ছবিতে, এইসব জায়গা কিন্তু আমরা আসতে পারতাম না আগে, এখানে ড্রেন ছিল। আমি নিজে এখন বিশ্বাস করতে পারছি না এত সুন্দর হয়ে গেছে। তো আমরা এইখান থেকে শুরু করে সব কিন্তু পার্কিং, এটাও পার্কিং হয়ে যাবে। আমরা এটা দিয়ে এখন যাচ্ছি যে আমাদের এখন কত জায়গা বেড়ে গেছে, সব জায়গা কিন্তু ইনঅ্যাক্সেসিবল ছিল, আমরা জানতামই না যে এই জায়গাটা আমাদের আছে। এবং চাইনিজদের ধন্যবাদ দিতে হয়, তো তারা বলছিল যে আমরা এই জায়গাটা ডেভেলপ করে নেব, তখন আমি বুঝতে পারছি যে এখানে আমাদের জায়গাটাকে আছে। তো যখন এসে দেখলাম যে অনেক জায়গা, তখন আমরা সেইভাবেই এটা ডেভেলপ করলাম। বাট আমিও খুব সারপ্রাইজ যে এই জায়গাটা এত সুন্দর হতে পারে। এখানে যে ওয়াল আমরা করে ফেলতে পারবো, ওয়ালটা আরো উঁচু হয়ে যাবে এবং এই জায়গাটা পুরোটা সিকিউর হয়ে যাবে, চারদিকে লাইট চলে আসবে। এবং এই জায়গাটা দেখো কত জায়গায় পড়ে গেছে। তো আমরা সব জায়গায় ছড়া ছিটে না থেকে আমরা যেখানে রিপেয়ার ওয়ার্ক করব তার সাথেই আমরা গাড়িগুলোকে স্টোর করব, তাহলে আমাদেরকে মুভমেন্টের খরচা কমে আসবে এবং নিজেদের জায়গা যতখানি পারি এই কাজে ব্যবহার করব, তাহলে আমাদের টোটাল এক্সপেন্সটা নেমে আসতে থাকবে। আমরা কিন্তু আমাদের তৈরি করা ব্লকসের উপরে হাঁটছি। এইখানে হলো আমাদের অলরেডি তৈরি করা হয়ে গেছে ওয়াশরুম, টয়লেট, ডাইনিং, নামাজের ঘর, এভরিথিং এখানে থাকবে। সব টোটাল স্টাফরা এখানে ইউজ করতে পারবে। ইন্ডিভিজুয়াল কিছু কিছু থাকবে, বাট এটা হলো কমন সবার জন্য।
এই সামনে যত এরিয়া দেখা যাচ্ছে এগুলো সব কাভার হয়ে যাবে। কাভার মানে ফ্লোর কাভার হবে এবং গাড়িগুলো আমাদের এখানে থাকবে। ওয়াল আরো অনেক উঁচু হয়ে যাবে এবং সিকিউরিটি লাইট সাইট সব চলে আসবে। ওই লেফট সাইডে দেখবেন ব্ল্যাক অ্যান্ড রেড, এটা গ্রিন ব্লকস। অরূপ সাহেব কোথায়? অরূপ সাহেব ফ্যাক্টরি থেকে আসতেছে। সেখানে বাইক সাহেব অনেক বালু ফেলছে, আর অনেক বালু ফেলতে হবে মনে হয়, যেহেতু এখন ঢালাইটা কাঁচা, আর রামাদানের মাঝামাঝিতে আবার হয়তো বালু টালু ফেলতে হবে। সবাই ক্যাপ পেয়েছে তো না? ক্যাপ মাথায় রেখো, নাহলে হিট স্ট্রোক হবে। পেছন সাইডেও প্লাস্টার লাগছে না, এটা একবারই আমাদের কাজ হয়ে যাচ্ছে। ডান দিকে আমাদের পিস আসতেছে, আরো 3 লাখ পিস আসবে। এটা হলো আমাদের লেফট সাইডটা হলো খুলে যাবে, এই পাশে খুলে যাবে। এখানে আমাদের ছোট গাড়িগুলো সব রিপেয়ার হবে, ফিনিশিং হবে, রিপেয়ার হবে। এই পাশে হচ্ছে এই হাফটা হবে যে রোড পুরানো যেগুলো খুলে খুলে আসছে বিভিন্ন ওয়ার্কশপ থেকে, এখানে এসে এরা ওয়াশ টাশ করবে, ক্লিন করবে। তো এই মাঝখানটা হলো গিয়ে ফ্লোর স্টক, যারা সবাইকে সাপ্লাই করবে, সেটা বাম্পার হোক কিংবা কোনো রিং হোক কিংবা টায়ার হোক, এটাই হোক, এখানে থাকবে। এবং এই পুরো শেডটাই আমরা এখন ইউজ করবো। ভিতরে যে রুমগুলো আছে এখানে টেলার কিংবা টেলারিং কিংবা ব্যাটারি এসব কাজে লাগবে। সামনেও কিছু রুম রাখবো, বিভিন্ন পারপাসে লাগে, সেই জন্য স্টোরের যে ম্যানেজার ওরা বসতে পারে। এখানটায় আমাদের কাজ হচ্ছে, এটা কিন্তু আমাদের পড়েছিল এবং এটা ভাড়া করে 3-4 লাখ 5 লাখ টাকা চার্জ। আমরা ব্যবহার করলে এটা ভ্যালু অনেক বেশি, এই জন্য আমরা গাড়ির সিট টিট আমরা নিজেরাই বানাই, যার জন্য দর্জি বিভাগ থাকে, কেউ একটা দরকার হলে আমি দোকানে থাকে। এটা কিন্তু 2 দিন আগে কালকে রাত্রে করছি মনে হয়, পরশু দিন রাত্রে করছি। গুড।
এর স্যান্ডেল এক্সট্রা আছে, তোমরা স্যান্ডেল পরতে পারো যদি চাও। এটা এখনো বানাচ্ছে। এখানে আমরা যেটা বানাচ্ছি সেটা হলো সিম্পল সিস্টেম থাকবে, আর টেবিল চেয়ার প্রত্যেকটা ডিভিশনের জন্য একটা করে টেবিল থাকবে, ওদের চেয়ার থাকবে এবং এইখানে ওরা কাজ করবে। আমরা আশা করি পুরা ফ্যাক্টরিটাকে কন্ট্রোল মেকানিজম এখান থেকে করতে পারবে। সো আমরা এখন চলে যাচ্ছি। আসেন সবাই, thank you. শেডটাকে আপনি একটু উদ্বোধন করে দেন, একটু ছবি টবি তুলো তোমরা। আপনার এই ধর, এই আরিফ, আরিফ কই? ধরো ধরো ধরো, বেশ হাত ধরো।